হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো facebook মেসেঞ্জারে এই মেসেজগুলো আসা বন্ধ করবেন কিভাবে। দেখা গেছে যে অনেকের ফেসবুকে অনেকের মেসেজ করে, যার কারণে অনেকের সমস্যা হয়। অনেকে বিরক্ত মনে করে যে আমার ফেসবুকে অন্যরা মেসেজ করে, আমি চাচ্ছি যে এই মেসেজটা যাতে কেউ যাতে না করতে পারে। আপনি চাইলে এটা বন্ধ করতে পারবেন, আবার আপনি চাইলে ওটা চালুও করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমি আপনাকে শেখাচ্ছি কীভাবে এটা বন্ধ করবেন, সেটার জন্য আপনাকে একটি সেটিংস অবশ্যই বন্ধ করতে হবে। সেটা কীভাবে করবেন, করার জন্য অবশ্যই আপনি যে পেজটার মধ্যে আপনার মেসেঞ্জারটা বন্ধ করতে চাচ্ছেন যাতে মেসেজটা না আসে, সেই পেজে চলে যাবেন। চলে আসার পর আপনারা যেটা করবেন, আপনার যে উপরে দেখেন থ্রি লাইন একটা বাটন আছে, ওই থ্রি লাইনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যেটা করবেন, এখানে সেটিং এবং সেটিং আপনারা চলে যাবেন। সেটিং আসার পর আপনারা এখানে খুঁজে কিন্তু সেই মেসেজ বন্ধ করার অপশনটা এখানে খুঁজে পাবেন না। আগে অবশ্যই দেওয়া ছিল, এখন কিন্তু বর্তমানে নেই। যেহেতু এখানে খুঁজে বের করাটা কঠিন, তাই আপনারা যেটা করবেন, দেখতে পাচ্ছেন উপরে একটা সার্চ বার, আপনারা এই সার্চ বারে চলে যাবেন। চলে আসার পর এখানে আপনারা জাস্ট লিখে দেবেন মেসেঞ্জার অথবা মেসেজ লিখতে হবে। মেসেজ লেখার পর যা সেটা আপনারা সার্চ করে দেবেন। দেখুন আমি সার্চ করলাম, সার্চ করলে আপনাদের এই অপশনগুলো দেখাবে। যেহেতু আমার মেসেঞ্জারে অনেকে মেসেজ করতে পারে, তাই উপরে দেখতে পাচ্ছেন allow people to message your page, মানে সবাই আমাকে মেসেজ করতে পারবে, ওটা চালু করে দেওয়া আছে। আপনারা যদি চান যে আপনাকে কেউ মেসেজ করুক তাহলে এটা চালু থাকবে। অবশ্যই আপনারা যদি চান যে ওইটা বন্ধ থাকুক, আমি চাচ্ছি বন্ধ করার জন্য, তাই এটা বন্ধ করে দেবেন। দেখে দুই এটা আমি বন্ধ করি, তাহলে কিন্তু এখন থেকে আপনাকে কেউ মেসেজ এস এম এস পাঠাতে পারবে না। অবশ্যই তারা কেউ পাঠাতে পারবে না। আপনি চাইলে এটা অনও করে রাখতে পারেন, আপনার মন খুশি, আপনি চাইলে বন্ধ করতে পারেন। আপনি চাইলে এইভাবে আপনাদের facebook মেসেজটা আসা থেকে বন্ধ করতে পারেন। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে আজকে তাকে লাইক করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ফেসবুকটা অবশ্যই ফলো করেন নাই, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন নতুন ভিডিও। আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ।